দেখো আজকে ওই
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে তোমার প্রায় সাড়ে ছটা। আজ ঘুম থেকে একটু উঠতে লেট হয়ে গেছে, কেন বলো দেখি? ঠান্ডাটা কদিন ধরে ছিল না, বেশ তাড়াতাড়ি ঘুম ভেঙে যাচ্ছিলো। আর সব কিছু তুলে দিয়েছি বিছানা থেকে, তারপরেও আবার দেখো দুটো বার করে নিতে হয়েছে। এটা হচ্ছে তোমার কম্বলের বারটা, আর এটা একটা চাদর গায়ে দিয়ে শুতে হচ্ছে ঠান্ডার জন্য। আবার গায়েও একটা চাপাতে হয়েছে, একটা উলিকটের জামাও পরতে হয়েছে। কি বলবো আর, সব কিছু তুলে দিয়ে কেচে কুচে সব তুলে দিলাম, দিয়ে বেকার। আবার একটা সোয়েটার কালকে বের করে রাখলাম, কালকে যখন বাইরে গেছিলাম একটা মোটা সোয়েটার বার করতে হলো। তো এতটাই ঠান্ডা লাগছে আমাকে এখন। ঠান্ডাটা এখন থাকবে আমার মনে হচ্ছে, এই সরস্বতী পুজোটা কাটলে দেখা যাক কি হয়।
আর সকালবেলা বিছানা গোছানোটা এটা হচ্ছে সবচাইতে বড় কাজ। এটা হয়ে গেলে মনে হবে যেন ঠিক আছে অনেকটা কাজ আমার কমপ্লিট হলো, তাই কিনা বলো? আর রান্নাঘরে এসে আর ফুলকপি, গাজর, কড়াইশুঁটি, তারপরে তোমার একটুখানি বিম কড়াই সব কিছু কুচিয়ে নিয়েছি, নিয়ে আর আজকে করবো সবজি ডাল। আর ডালেতে একটু সামান্য হিং দিলাম, ডালটা আগেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, দিয়ে একটু হিং দিলাম, একটু টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু জিরে ফোড়ন আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর নুন হলুদ মিষ্টি যেমন দেয় তেমন দিয়েছি। দিয়ে একটু লাস্টে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ডালটা যা খেতে হবে না। আর এই চলে এলাম তোমার ব্যালকনির সামনে। ব্যালকনির সামনে এসে দেখি একটা বগলমুলিয়া গাছে ফুল ধরেছে, আর এখানে গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। বাইরেটা একটু কুয়াশা হয়ে আছে, বেলার দিকে রোদ্দুর করলেও সকালের দিকটা বেশ ভালোই কুয়াশা আর একটু ভালোই ঠান্ডাটা লাগছে। ওই জন্য বেশ ভালো করে আমি একটা গায়ে চাদর আর একটা উলিকাটের এ পরে নিচ্ছি, ঠান্ডাটা লেগে গেলে না খুব মুশকিলে পড়ে যাবো, তাই কিনা বলো? আর ওখান থেকে এসে একটু চা চা করছে মনটা, সকালবেলা একটু চা খেলে তাই মনে হবে যেন একটু এনার্জি আছে শরীরে। তো ওই জন্য তনুকে বলি তুমি একটু চা করি না, আমার কফি খেতে সকালবেলা একদম ভালো লাগে না, যাই বলো। সকালবেলা একটু আদা দিয়ে কড়া করে চা হলে তবেই তো শরীরে এনার্জিটা আসবে না, ওই জন্য একটু চা করে নিলাম। আর একটু সুগার ফ্রি চিনি তো আমি এখন খাচ্ছি।
চলে এসছি গো।
ডাল হলেই তনু বলবে পাঁপড় ভাজা করোনি, ওই জন্য পাঁপড় ভাজাটা আগে করে নিয়েছি, বেগুন ভাজা করেছি আর সবজি দিয়ে মুগের ডালটা করেছি, আর ভাতটা এখনো পর্যন্ত হচ্ছে। আর এই স্নান টান করে চলে এলাম আয়নার সামনে। এখন তো আবার রেডি হতে হবে, বেরোতে হবে। আর আজকে একটু বরফ নিয়ে ঘষছি, দেখবে আফটার থার্টির পর মুখে রিঙ্কেলস আসে, আর একটু যদি বরফ দিয়ে না একটু রেগুলার যদি ম্যাসাজ করতে হয় তাহলে এই রিঙ্কেলস আসাটা মানে আসবে, অনেকটা দেরিতে আসবে।
भी आना चाहिए। दूध कॉफी बिठा दिया, बैठा दिया, बिठा दिया बोल रहे हैं हम, ठीक है। और कॉफी जो प्लेट है उसमें तो ये है बेदाना का छिला है, उसका हटाओ वहां से।
ওইটাতে রাখবো, তুই চুপ করে কাজ কর।
क्यों
কিউ
मुझको हिंदी बोलना नहीं आता, फिर भी हम बोलेंगे, थोड़ा थोड़ा करके हम सीख जाएंगे, समझ गए ना?
আইয়ো তোমরা, আইয়ো
কি করছিস রে ওকে নিয়ে? হাই, পড়ে যাবে নিচেতে, ধুলো হয়ে যাবে, দেখে দে।
তোমরা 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 এই দেখ, তোমরা কিরকম হবে তো না।
আর করতে হবে না, ঠিক আছে রেখে দে। সকালবেলা এখানে এত জামা কাপড় কেচে রেখে দিয়ে গেছিলাম, ধুয়ে রেখে দিয়েছিলাম, সব কিছু পড়ে আছে, এগুলো নিয়ে গিয়ে এবার একটু গোছাতে হবে। এইয়া কত জামা কাপড়। তো জামা কাপড়গুলো এখন যেমন আছে তেমন থাক, এখন জামা কাপড়গুলো গোছাতে গেলে হবে না। আর এখন ফ্রিজের মধ্যে দুধ আছে, কালকে হচ্ছে তোমার মঙ্গলবার, মঙ্গলবার কালকে হচ্ছে আমাকে পনির করবো একটুখানি, তো দুধটা দুখানা কি তিনখানা দুধকে আমি ছানা কাটিয়ে একদম পনির রেডি করে রেখে দিই, দিয়ে কালকে একটু মটর পনির সকালবেলা করে দেবো, একটু ভাত করে দেবো, তাহলে হয়ে যাবে। আর আজকে সকালবেলা যে আমাদের বাড়িতে এ ডাল হয়েছিল না, সবজি ডাল হয়েছিল, সেই সবজি ডালটা তনুর খুব পছন্দ হয়েছে। কি বল তনু?
আমাকে দেখো,
এই তো তনু, কেমন হয়েছে সবজি ডালটা?
এই তো খুব পছন্দ হচ্ছে।
খুব পছন্দ হয়েছে না? হ্যাঁ, বলছে সবজি ডালটা এত সুন্দর রান্না করেছো তুমি। আমি বলছি হ্যাঁ, সবজি ডালটা অনেকদিন পর করেছি তো সেই জন্য অত ভালো লাগছে খেতে। যাই হোক, আর একঘেয়েমি খেতে খেতে একটু না মুখটা একটু পাল্টালে অন্যরকম একটু রান্না করলে বেশ খেতে ভালো লাগে, তাই না? ওই জন্য আজকে একটু মুখটা পাল্টাই করে রান্না হলো, কি বল?
হ্যাঁ,
হুম, চলো এবার একটুখানি পনির করি, কালকে সকালবেলা পনির হবে।
আজকে রাত্রেবেলা কি হবে?
আজকে রাত্রিবেলা কি হবে এইটাই হচ্ছে মেন সমস্যা।
আমাকে দেখো,
এ আবার কি, আমাকে দেখাও আমাকে দেখাও, কি বলতে হবে বল?
আমাকে দেখো, আজকে রাত্রেবেলা কি হবে?
আজকে রাত্রিবেলা কি হবে আমি নিজেই জানি না।
আজকে রাত্রেবেলা কি হবে বলে যা, তবে আমি করতে পারবো, নাহলে বললে করতে পারবো না।
এ আবার কি, আজকে রাত্রিবেলা কি রান্না করবো বলতো? এক কাজ করি জানিস, আহ ময়দাতে এ করি তোর পেঁয়াজ লঙ্কা, তারপরে তো একটু গাজর, একটু বিটকে গ্রেট করে দিয়ে, আর একটু গোলা রুটির মতো করে, আর একটু মানে সামান্য করে তেল দিয়ে ভেজে আর আলু চচ্চড়ি করি। কেমন হবে? কেমন হবে বলবি তো? তাকিয়ে আছে দেখো ফোনের দিকে চেয়ে। কেমন হবে বল? দেখ আমার দেরি হয়ে যাচ্ছে।
কেমন হবে? বাজে হবে।
ভালো হবে খেতে, নাহলে আজকে কি করবো?
আর আর
আর নাই আর নাই এখনো। আর এই ফ্রিজের চিলিতে অনেক কটা দুধ জমে গেছে, দেখতে পাচ্ছ? একটা দুটো, দুটো প্যাকেট করলে উপস্থিত হয়ে যাবে, একটা প্যাকেট এখন থাক আছে, তাই না? আর সকাল সেই জন্য এর মধ্যে
বাকি দুধগুলো একটু দিয়ে দিচ্ছি, দিয়ে আর ছানা কেটে রেখে দিয়ে আর পনিরটা বানিয়ে ফেলবো, তাহলে কালকে সকালবেলা তাড়াতাড়ি হয়ে যাবে। প্যাকেট দুধ বার করে নিয়েছি, তাহলে অনেকটা পনির হবে।
আর দুধটা জাল দেওয়ার সময় একটু নুন দিয়ে দিলে না কি হবে, পনির তৈরি হচ্ছে তো পনিরটা আলোনো হবে না খেতে, মানে পনিরটা একদম সেই যেমন পনির হয় দোকানের মতো হবে। আর দুধটাকে সবসময় এই যতক্ষণ না ফুটছে ততক্ষণ তুমি এই ভিনিগারটা দিতে পারবে না। দুধটা ফুটে গেছে, আমি ইন্ডাকশনটা একটু কম করে দিয়ে ভিনিগারটা দিচ্ছি। অনেকে কি করে বলতো, লেবু দিয়ে কাটায়। লেবু দিয়ে কাটালে ওর একটা স্মেল থেকে যায়, মানে একটা ফ্লেভার থাকে না, লেবু লেবু গন্ধ ছাড়ে, কিন্তু ভিনিগার দিয়ে কাটালে সেটা হয় না। আর এই দেখো দুধ আর জল আলাদা হয়ে গেছে, ছানাটা মানে রেডি হয়ে গেছে। এবারে এটাকে ছেঁকে ছানাটাকে বার করে নেবো। আর সকালের বাসনগুলো সব পড়েছিল, এখন ওই জন্য একটু ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি। আজকে একটা কাজ হয়েছে, আজকে যখন আমি ফুল কিনতে গেছি, ফুলের দোকানে এমনি দশ টাকার ফুল নিয়েছি, তো বলছে এত নাকি বিক্রি হচ্ছে এই ভ্যালেন্টাইনের জন্য, মানে এত ফুল, গোলাপ ফুল আর কি, আর রজনীগন্ধা ফুলের স্টিক এত বিক্রি হচ্ছে, মানে ওরা দিয়ে শেষ করতে পারছে না। ভাবতে পারছো, দুঃখ করে লাভ নেই, তাই না? সবাই বলে না আসছে বছর আবার হবে, আমার হচ্ছে সামনে জন্মে আবার হবে।
দেখো আজকে এই সব রকম সবজি দিয়ে তোমার হচ্ছে পরোটা গোলা রুটি করেছি, তোমার বিট গাজর সব দিয়ে, জন্য লাল লাল হয়েছে দেখতে পাচ্ছ। আর একটু আলু ঝাল ঝাল করে আলুর চচ্চড়ি করেছি। উপরেই বসি, হ্যাঁ এখানেই বসে পড়ি, চলো খেয়ে নি, ঠিক আছে? হুম।
আর এই খাওয়া দাওয়া করে চলে এলাম আবার একবার রান্নাঘরে। ওই ছানার জলটাকে ঝরিয়ে রেখে দিয়েছিলাম, আবার একটা কাপড় নিয়ে নিয়েছি পাতলা, এই কাপড়ে করে ছানাটাকে এর মধ্যে ভালো করে দিয়ে আর ঘুরিয়ে ঘুরিয়ে জলটাকে পুরো নিংড়ে বার করে নিতে হবে, কারণ এটা তো পনির হবে না, ছানার জলটা না পুরোটা না যদি নিংড়ে না বার করে দিই পনিরটা সেই শক্ত মতো হয় না একটা, ওই রকম হবে না আর কি। ওই জন্য এটাকে ভালো করে নিংড়ে নিংড়ে পুরো একদম যেটুকু ছানার জল থাকবে সেটুকু পুরো একদম নিংড়ে বার করে নিতে হবে। দেওয়ার পর এটাকে একটা থালার মধ্যে চাড়িয়ে দিয়ে আর তোমার একটা ভারী কিছু চাপা দিলে খুব ভালো হবে, কেন কি যদি শিলনোড়া থাকে বাড়িতে তাহলে ওটাতে আরও ভালো হয়। কেন বলো তো, ওটা আর অনেকটা ভারী তো, আর আমার কাছে তো শিলনোড়া নেই, আমি ওই তোমার এতে করে জল নেবো, ঘটি করে জল নেবো, ঘটি করে ঘটিই বলি ওটাতে আমি হাঁড়ি করে আর কি ভাত চাপাই, ওইতে করে জল নিয়ে আর ওইটার উপরে চাপিয়ে দিলে ঘন্টাখানেক রেখে দিলে এটা ছানার মানে পনিরের পুরো এটা নিয়ে নেবে, মানে সেটটা হয়ে যাবে। এবার ফ্রিজে রেখে দিলে সকালবেলা কাটো না, যেমন পনির হয় সেরকম পনিরের মতো হয়ে যাবে। আর এইভাবেই করাটা আমি শিখে গেছি বলে বাইরে থেকে আর পনিরটা কিনতে হয় না।
রান্নাঘরের কাজটা কমপ্লিট হলো, রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, হয়ে এবার এ ঘরে এসছি। এ ঘরে এখনো জামা কাপড় পরে আছে, জামা কাপড়গুলো গোছাতে হবে। তারপর আবার রেগুলারে যেটা হয় ভিডিও এডিট করা, সে ভিডিও এডিট করতে হবে। করার পর তারপরে শুতে যাব।
আর খেয়ে দিয়ে নিয়ে বাসন বাসন মেজে আর ভাল লাগছে না। এবার একটুখানি বসি, তারপর জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে আবার শোবো। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর এই যে যত রাজ্যের জামা কাপড় সব পড়ে আছে, এগুলোকে এখন ভাঁজ করো, গুছাও একটা একটা করে। এখানে জলের বোতলটা রয়েছে, দিয়ে তারপরে শুতে যাব। তা নাহলে এইগুলো আবার যদি ফেলে রেখে দিই, সকালবেলা আবার আর এক কাজের চাপ থাকবে। কি বরঞ্চ রাতের বেলা একটু রাত্রির হলে সমস্যা নেই, কিন্তু একদম ভোরবেলা উঠে আবার এদিক এইসব কাজগুলো করতে গেলে একটু সমস্যা আছে।